দ্বিতীয়বার দেখা দিলা, দ্বিতীয়বার।
কেন যে এই ভাইয়ের সাথে এই বেঈমানের দেখা ছিল। গানের মূল ডায়লগ হচ্ছে এইটা।
আহা।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অনেকদিন হলো কোনো ভিডিওতে রিয়াকশন দিইনি বা দেওয়া হয়নি। আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কোন ভিডিওতে রিয়াকশন দিতে চলেছি। আসলে এই ভিডিও গান না অখাদ্য সেটা তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে।
এই সময় কম, শুরু করো।
আহা, আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আমি নারীর অভিনয় দেখিনি ভাই, কিন্তু তোমার অভিনয় দেখেছি।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
এখন আপনারা বলবেন চোখের জলে না নিচের জলে আমার বুকটা ভিজে গেছে।
আল্লাহ গো, কেন তুমি ওই বেঈমানের সাথে আমার দ্বিতীয়বার দেখা দিলা, দ্বিতীয়বার দেখা।
কেন যে এই ভাইয়ের সাথে এই বেঈমানের দেখা ছিল। যদি বেঈমানের দেখা না হতো তাহলে আমরা এরকম ভিডিও পেতাম না। আসলেই বুঝতে পারতেছি না এটা ছন্দ না গান। আমার মনে হচ্ছে ছন্দর সাথে মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে এটা আপনার গান বানানো হয়েছে। এটা মূলত আমাকে ছন্দ মনে হচ্ছে। ভাই এটা কি হলো? ওই থেকে কি, তাল থেকে তিল, ভাবলাম কি আর হইল কি, একেই বলে
This is business. কতটা বেঈমান হলে পুরুষের জীবন নিয়ে খেলে। হায় রে বেঈমান নারী, বেঈমান নারী,
নারী আসলেই বেঈমান না। কিছু স্বার্থপর নারী আছে, তাদের কারণেই মূলত নারী জাতির অপমান। এবং কিছু পুরুষও আছে এরকম, এদের কারণে পুরুষ জাতিরও কিন্তু অপমান।
হায় রে বেঈমান নারী, বেঈমান নারী, পুরুষের জীবন নিয়ে খেলে। তোর বাপের কথা মনে করবি।
আসলে যারা স্বার্থপর হয় তারা কখনোই কোনো কিছু নিয়ে ভাবে না, মানে সেই কথাই মূলত তুলে ধরার চেষ্টা করা হয়েছে। জিল্লু মালদি, এটা তো শাকিব খানের বরবাদ সিনেমার ডায়লগ, এখানে আবার কই থেকে আইলো?
এইটা কি কোনো কথা?
এই গানের মূল ডায়লগ হচ্ছে এইটা,
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
এইটা থেকে এই গানের উৎস। আর এই গানের সেকেন্ড পার্ট হচ্ছে এইটা।
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
এই গানে কিছু কিছু মেসেজ আসলে ভালো ছিল, বাট অনেকগুলো মেসেজ আমার কাছে ভালো লাগেনি। এবং যতটুকু মেসেজ দেওয়া যায় ততটুকুই মূলত তুলে ধরার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ওয়েট, আপনাদেরকে একটা বিষয় বলা হয়নি, অনেক মানুষের মাঝেই কিন্তু কিছু মানুষ আপনাকে ভালোবাসা দিবে, সেরকমই আমাকে অনেক মানুষের মাঝে কিছু মানুষই ভালোবাসা দিয়েছে। সো আপনাদের ভালোবাসায় আমার 500 সাবস্ক্রাইবার করুন। এভাবে আপনারা ভালোবাসা দিতে থাকেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।